नहीं उन पर कुर्बान ज़माना है। कल पुल से हमें जिसने खुद पार लगाना है, कल पुल से हमें जिसने खुद पार लगाना है, ज़हरा का वो बाबा है, हसनैन का नाना है, ज़हरा का वो बाबा है, हसनैन का नाना है।
জামানের রক্ত আল্লাহ পাক বাংলার জমিনে যাকে আমাদের পথ প্রদর্শক হিসাবে আল্লাহ মনে হয় নির্বাচিত করেছেন, সেই পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে আমার অন্তরের হৃদয়ের স্থল থেকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি, সম্মান জানাচ্ছি। আজকে স্টেজে যারা বসে রয়েছেন, বিশেষ করে আহলে সুন্নাতুল জামাতের কর্মীবৃন্দদের প্রতি আমার অসংখ্য ধন্যবাদ। আজকে তারা ওয়াকফ সংশোধনী যে বিল দু হাজার পঁচিশ, যে কালা কানুন কেন্দ্রীয় সরকার।
হযরত ইমাম সাহেব হযরতগণ তেনারা আলোচনা করেছেন। আজকে যে আমাদের আলোচনা সভা কাশ্মীরের পাহেলগাঁওতে নিরীহ ভারতীয়দের ওপরে সন্ত্রাসবাদীদের বর্বরোচিত হামলায় তার প্রতিবাদ এবং এখনো সেই হামলাকারীদের উপযুক্ত শাস্তি, যেটা আমরা মনে করি তাদেরকেও মৃত্যুদণ্ড দেওয়া দরকার, সেটা এখনো কার্যকরী কেন্দ্র সরকার করতে পারছে না। এবং পাশাপাশি অপরদিকে সংবিধান বিরোধী ওয়াকফ কালা কানুন তৈরি করে ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম জনগোষ্ঠী মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় ভাববেগে আঘাত দিচ্ছে।
এই বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা সভা। দশ বছর আগে যেমন বলেছিলাম, যেগুলো আজকে ঘটছে, আগামী দিন বলে যাচ্ছি, ওই সকল ওলামাদের ঘরেও মুসলিম সমাজই হিসাবটা গন্ডায় গন্ডায় কিন্তু আগামী দিন বুঝে নেবে যুব সমাজ। কারণ আমাদেরকে আজকে পুরো বানে ভেসিয়ে দেওয়া টাইপের ভাসিয়ে দিয়েছে। আজ কেন্দ্র সরকার দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। বিশ্বগুরুর নামে আজকে দেশের জিডিপিকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। বিশ্বগুরুর নামে আজকে ভারতবর্ষকে পুরো পৃথিবীর কাছে মাথা হ্যাট করে দিচ্ছে। বিশ্বগুরুর নামে আজকে আমার দেশের ক্ষুধার্ত তালিকা দিনকে দিন বেড়ে চলেছে। বিশ্বগুরুর নামে কেন্দ্র সরকার আমার দেশের এয়ারপোর্ট থেকে শুরু করে, আমার দেশের রেল থেকে শুরু করে, আমার দেশের বিভিন্ন প্রপার্টিগুলোকে, ঐতিহ্যপূর্ণ সম্পদগুলোকে আজ বেসরকারীকরণ করে পাবলিকের হাতে বিক্রি করে দিচ্ছে। সবই তো আমি বলে দিয়েছি।
তো দেখো ভাইজান এখন স্টেজে কিন্তু বক্তব্য দিচ্ছে, আর এই মুহূর্তে দেখো কত লোক হয়েছে, দেখো সেরা সেরা।
বিগত দিন থেকে এই ওয়াকাফের হয়ে কথা বলতে গিয়ে, মসজিদের হয়ে কথা বলতে গিয়ে, মাদ্রাসার হয়ে কথা বলতে গিয়ে, কবরস্থান খানকাহের কথা বলতে গিয়ে মুসলিম সমাজের এক শ্রেণী মানুষের কাছে নিজের বাপ মাকেও গাল খাওয়াতে হয়েছে। আমি বলেছিলাম, মনে রাখবে, লোহা না হলে লোহা কাটা যায় না। ক্ষমতার জোরে সামান্য ভিক্ষা দিয়ে তারা আজকে আমাদের ঘরে গোলামীর বশ্যতা স্বীকার করছে। এই ওয়াকফ কালা কানুন যে তৈরি হয়েছে, এর থেকে বড় ভয়ঙ্কর কানুন আগামী দিন আমাদের জন্য অপেক্ষা করছে। তার বিরুদ্ধে যুদ্ধ করতে আমরা যুদ্ধ করতে প্রস্তুত আছি, রাজি আছি। আরেকটা কথা বলি, হাত নামান। কেন এতটা অঙ্গীকারবদ্ধ হতে হবে? একদিকে যেমন আমাদের ধর্মীয় অধিকার, আর ধর্মীয় অধিকারটা যে সংবিধান দিয়েছে সেই সংবিধানকে বাঁচাবার লড়াই। কেন্দ্র সরকার সংবিধান বিরোধী আইন তৈরি করেছে। নাম্বার ওয়ান, কোন জিনিস যখন আইন হয়ে যায়, কোন জিনিস যখন আইন হয়ে যায়, ওটাকে আইনের অস্ত্র দিয়ে কাটতে হবে। তাই আমাদেরকে লোকসভা, রাজ্যসভায় যখন এটা আইন হয়ে গেছে, এটাকে কাটার উপায় একমাত্র রয়েছে এখন সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টকে আমরা সম্মান করি, সুপ্রিম কোর্টকে আমরা ভালোবাসি, কিন্তু সুপ্রিম কোর্টে যিনারা বিচার করে তেনারা মানুষই তো নাকি? জোরে তাহলে এই সুপ্রিম কোর্ট থেকেই একটা বার রাইট আইন বেরিয়েছিল, রায় বেরিয়েছিল কি, আস্থার উপরে বাবরি মসজিদে থাকার পরও, বাবরি মসজিদ প্রমাণ হওয়ার পরও বাবরি মসজিদকে কিন্তু আমরা ফিরে পাইনি, কেন সুপ্রিম কোর্ট আস্থার উপরে ফাইসাল্লা দিয়েছিল।
তো দেখো এই মুহূর্তে কিন্তু ভাইজানের প্রোগ্রামটা শেষ হলো, আর আস্তে আস্তে মানুষ কিন্তু চলে যাচ্ছে, ঠিক আছে? অনেকক্ষণ ধরে কিন্তু মানুষ ছিল,
एक मैं ही नहीं उन पर
কত মানুষ দেখো।
कुर्बान ज़माना है जो।